বাংলাদেশ ডিস্ট্রিক্ট কাপ ক্রিকেট দুই হাজার চব্বিশ মঙ্গলবার নর্থ লন্ডনের হাইগেট ক্রিকেট ক্লাবে জমকালোভাবে শুরু হয়েছে। এবছর টুর্নামেন্টটি তার পঞ্চম বর্ষে পদার্পণ করেছে, যেখানে মোট আটটি দল অংশ নিচ্ছে। দুই হাজার তেইশ সালের চ্যাম্পিয়ন মৌলভীবাজার, দুই হাজার একুশ ও বাইশ সালের চ্যাম্পিয়ন সিলেট দল এই প্রতিযোগিতার প্রধান আকর্ষণগুলোর মধ্যে রয়েছে। এই আয়োজনটি Bangladesh cricket supporters association U K এবং গ্রাসরুটস ট্রাস্ট দ্বারা পরিচালিত, যা একটি অলাভজনক প্রতিষ্ঠান। এবারের প্রতিযোগিতাটি ক্যাপিটাল কিডস ক্রিকেটের সহযোগিতায় শুরু হয়েছে এবং এতে মিডলসেক্স ক্রিকেট, অ্যাসেক্স ক্রিকেট এবং আলফা প্রিন্টও সহায়তা করছে। ডিস্ট্রিক্ট কাপের সহ প্রতিষ্ঠাতা এবং বিসিএসএ ইউকে চেয়ারম্যান আব্দুস সালাম এবং ক্যাপিটাল কিডস ক্রিকেটের সিইও ও টেকনিক্যাল কমিটির চেয়ারম্যান মোহাম্মদ শহীদুল আলম রতনও এই আয়োজনের অংশ ছিলেন। প্রথম দিনের খেলায় সিলেট এবং হবিগঞ্জ সেমিফাইনালে উঠেছে, আর কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়া প্রথম রাউন্ড থেকেই বিদায় নিয়েছে। টুর্নামেন্টের প্রথম ম্যাচ ছিল কুমিল্লা বনাম হবিগঞ্জ। পঁচাত্তর বলের এই ম্যাচে কুমিল্লা একশো উনপঞ্চাশ রান সংগ্রহ করে, যা হবিগঞ্জ নাটকীয়ভাবে শেষ ওভারে তাড়া করে। শেষ বলে ছক্কা দরকার ছিল, আর ফেরদৌস রাজীব একটি দুর্দান্ত ছক্কা মেরে হবিগঞ্জকে জয়ের আনন্দে ভাসান। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন gold sponsor A B M মৌলভীবাজারের জুয়েল আহমেদ এবং অন্যতম স্পন্সর মোহিত অ্যান্ড কোর মহিদ উদ্দিন এবং কেসের ফাউন্ডার সায়েম। আয়োজন সম্পর্কে সহপ্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান আব্দুস সালাম বলেন, বাংলাদেশ ডিস্ট্রিক্ট কাপ ক্রিকেটের এই অগ্রযাত্রা আমাদের জন্য গর্বের। এটি শুধু একটি খেলার প্রতিযোগিতা নয়, এটি আমাদের কমিউনিটির মিলন মেলা এবং তরুণ প্রতিভাদের জন্য একটি দুর্দান্ত মঞ্চ। আগামীকাল চট্টগ্রাম, সুনামগঞ্জ, মৌলভীবাজার এবং নোয়াখালী পরস্পরের বিপক্ষে লড়বে, যেখান থেকে দুটি দল সেমিফাইনালে জায়গা করে নেবে।
এখানে আমাদের যে আজকে যে ক্রিকেট টুর্নামেন্টটা হচ্ছে, এখানে আটটা ডিস্ট্রিক্ট নিয়ে আমাদের ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে এই মাঠে এবং this is our fifth anniversary. আমরা পঞ্চম বছরের এই ক্রিকেট টুর্নামেন্টটা আমরা করতেছি। এখানে ন্যাশনাল টিমের প্লেয়াররা খেলতেছে, ফার্স্ট ফার্স্ট ক্লাস যারা খেলছে এখানে, ইংল্যান্ড দেশে যারা খেলছে বা এখানে যারা খেলতেছে বিভিন্ন লিগে তারাও খেলতেছে। ওভারঅল আটটা টিম নিয়ে আমাদের টুর্নামেন্ট। প্রতি বছর আমরা লাস্ট ইয়ার আমরা এর চেয়ে বেশি করেছিলাম, কিন্তু এই বছর আমরা আটটা টিম নিয়েছি। হোপফুলি ডিমান্ড আছে, হোপফুলি আমরা আরও বড় করে আমরা ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে আমরা করবো, আরও করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ ফজলু ভাই। আসলে ডিস্ট্রিক্ট কাপের এবার ফিফথ পঞ্চমবারের মতো ওনারা আয়োজন করেছেন। আমি প্রথমবার থেকেই ওনাদের সাথে আছি, সব সময় সাহায্য সহযোগিতা করতেছি। আর এবারও আমাদের টিম আছে, এই যে মৌলভীবাজার টিম আছে, প্লাস আমি এই যে ওনাদের গোল্ড স্পন্সরও। তো যেহেতু ওনারা এটা ডিস্ট্রিক্টের জন্য করতেছেন, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, কারণ আমরা দেখা যায় বড় বড় লিগগুলা খেলতে থাকি।
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ এনামুল হক, সাবেক বাংলাদেশের ক্রিকেট প্লেয়ার। আমি সিলেট টিমের সহ অধিনায়ক। আর এখানে আসলে তিনটা বছর ধরে আমি এই টুর্নামেন্টটা খেলছি এবং খুব চমৎকার একটা টুর্নামেন্ট হচ্ছে প্রত্যেক বছরই। আশা করবো এই টুর্নামেন্টটা সুন্দরভাবে শেষ হবে।